ভ্রাতৃত্বের বন্ধন আরও দৃঢ় করতে দ্বীপ জেলা ভোলা রেন্ট এ কার আয়োজনে অনুষ্ঠিত হয়েছে দু গ্রুপের ক্রিকেট প্রীতি ম্যাচ। রোববার সকালে চট্টগ্রাম নগরীর সাগরিকা শেখ রাসেল স্টেডিয়ামে আব্দুল্লাহ কিংস বনাম সাব্বির সুপার কিংস ইলেভেনের মধ্যে এই প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠিত খেলায় প্রথম ইনিংসে ব্যাটিংয়ে নামে সাব্বির সুপার কিংস ইলেভেন। টানা ষোলো ওভার খেলে একশো চল্লিশ রান নিয়ে মাঠ ছাড়ে টিম সাব্বির সুপার কিংস ইলেভেন। দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নামে আব্দুল্লাহ কিংস। একাধিক ছক্কা আর চারে দলকে এগিয়ে নিয়ে যায় জিহাদ। এক পর্যায়ে একশো পাঁচ রান করে সেঞ্চুরির খাতায় নাম লেখায় জিহাদ। অবশেষে সাত উইকেট হাতে রেখে মাত্র আট ওভারে একশো একচল্লিশ রান করে জয় ছিনিয়ে নেয় আব্দুল্লাহ কিংস। খেলা শেষে রানার্স আপ দল সাব্বির সুপার কিংস ইলেভেন এবং বিজয়ী দল আব্দুল্লাহ কিংসকে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেন আগত অতিথি ও আয়োজকরা। Man of the match trophy জিতেন জিহাদ। সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চালক শ্রমিক নেতা আহমদ উল্লাহ, বিশেষ অতিথি ছিলেন শ্রমিক নেতা আমির হোসেন, সুমন, নজরুল ও বেলায়েত। এমন আয়োজনকে সাধুবাদ জানিয়ে আগামীতেও এ ধরনের আয়োজন করার প্রত্যয় জানান অতিথি ও আয়োজকরা।
আমি আশা করব ইনশাল্লাহ এই খেলা আগামীতেও চলমান থাকবে। আজকের যিনি আয়োজক আছেন এবং যারা টিম লিডার আছেন এবং যারা খেলছেন তাদের এই খেলা তারা চলমান রাখবেন এবং আগামীতে এই খেলা চলমান রাখার ক্ষেত্রে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার ইউনিয়নের পক্ষ থেকে আমি ইনশাল্লাহ তাদেরকে সর্বাত্মক সহযোগিতা এবং সর্বোচ্চটা আমি তাদেরকে দিয়ে যাব।
এই টিমটির যদিও এখন তীব্র গরম পড়ছে, তারপরেও আমরা সামান্যটুকু বিনোদনের জন্য, মাদকমুক্ত সমাজ গঠন করার জন্য খেলাধুলা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারই লক্ষ্যে এই আয়োজন। এই আয়োজনের সাথে আমাকে যারা সহযোগিতা করেছেন, আবদুল্লাহ কিংসের স্বত্বাধিকারী এবং সাব্বির কিংসের সুপার কিংসের স্বত্বাধিকারী, আমি প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তাদেরকে সাধুবাদ জানাই যে আমরা এই খেলা আগামীতে আরও বড় পরিষদে আরও ভালোভাবে আমাদের দ্বীপ জেলা ভোলাকে আমরা উন্নয়ন উন্নয়নমূলকভাবে উপস্থাপন করতে পারি। আমরা আরও ভালোভাবে খেলতে চাই, আরও ভালোভাবে আগামী দিনগুলো যে পার করতে পারি, সেজন্যে ধন্যবাদ জানাই আমাদের দ্বীপ জেলা ভোলাকে।
আনন্দর এই প্রথমে আমাদের প্রথমে একটা শুরু আমাদের দ্বীপ জেলা ভোলা রেন্ট এ কার অনলাইন রেন্ট এ কার থেকে আমরা প্রথমে একটা এটা উদ্যোগ নিছি। আসলে আমরা দেখব যে এদের এই উদ্যোগটা যেহেতু আমাদের প্রতি বছর সুন্দরভাবে হয়, আমি সবাইকে, আমার যারা প্রধান অতিথি আছে, আমাদের সংগঠনের যারা নেতা আছে, আমাদের যারা আপনারা সাংবাদিক বাইরে আছেন, কষ্ট করতেছেন, ওনাদেরকে ধন্যবাদ জানাই। সবাই যেহেতু আমাদের প্রতি বছর আমাদেরকে এইভাবে একটু সময় দেয়।
আপনারা সবাই আমাদেরকে আগামীতে এরকম সুযোগ দিবেন, সহযোগিতা করবেন, ভালোবাসা দিবেন। আমরা যে প্রতি বছর সকলের ভালোবাসা আমরা যে এই প্রোগ্রামটা সম্পূর্ণ করতে পারি, এরকম সকলে আমরা যে সামনের দিকে আরও বড় সড়ো একটা দ্বীপ জেলা ভোলার একটা এরকম একটা টুর্নামেন্ট করতে আয়োজন করতে পারি।
News desk, Shadhin Kantha.